নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু বিমা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। একটু দুরূদ শরীফ পড়ুন, সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। طلع البدر علينا من ثنية الوداع صلى الله على صلى الله عليه صلى الله على محمد। اللهم صل وسلم وبارك عليه। পুরকুইল গাউসিয়া হাবিবিয়া দরবার শরীফের প্রতিষ্ঠাতা পীরে কামেল মরহুম মগফুর আলহাজ আল হাফেজ মাওলানা হাবিবুর রহমান রহমাতুল্লাহ আলাইহের প্রতিষ্ঠিত পুরকুইল গাউসিয়া হাবিবিয়া কামিল মাদ্রাসার কামিল সবক মাহফিল, এই সবক মাহফিলে উপস্থিত এই মাহফিলের সভাপতি অত্র দরবার শরীফের হযরত পীর সাহেব কেবলা দামাত বারকাতুহুমুল আলিয়া এবং উপস্থিত রয়েছেন হযরত মাওলানা হোসাইন আহমদ পীর সাহেব। তবে আজকের এই সবক মাহফিলে উপস্থিত কসবা সহ আশেপাশের কয়েক উপজেলা থেকে আগত আগত শত শত ওলামায়ে কেরাম, বিভিন্ন মাদ্রাসার প্রিন্সিপাল, মুহাদ্দিসিন, আজকের এই সবক মজলিস এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেহেতু এই মাদ্রাসার ইতিহাসে এই প্রথম বুখারী থেকে সবক হচ্ছে।
সুতরাং এর গুরুত্ব অনেক বেশি। আল্লাহর শুকরিয়া, মরহুম আমার তালুই হুজুর রহমতুল্লাহ স্বপ্ন দেখে গেছেন যে এটা কামিল মাদ্রাসা যদি দেখতে পারতাম, তা আল্লাহ তাআলা বর্তমান পীর সাহেব হুজুরের উসিলায় এটাকে কামেল পূর্ণতা দিয়েছেন। আমরা বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর রহমতে বহু প্রিন্সিপাল এখানে হাজির হয়েছেন, আমার চেনা জানা মুহাদ্দিসরা হাজির হয়েছেন, আলেম ওলামারা হাজির হয়েছেন। তারাই অবশ্য সবক দিতে পারতেন, আমার চেয়ে আরো বেশি যোগ্য, তারপরেও আমাকে বলেছেন এটা সবক দেওয়ার জন্যে। বুখারী শরীফের প্রথম হাদিসটি পাঠ করে আমরা আজকে এখানে সবক গ্রহণ করব। এই বুখারীর ইমাম বুখারীর জীবনী সম্পর্কে বিশিষ্ট মুহাদ্দিস মাওলানা বোরহানউদ্দিন সালেহী সাহেব তিনি বলে ফেলেছেন। আমার ইচ্ছা ছিল যে সবকের পূর্বে তিনি জীবনী সম্পর্কে একটু আলোচনা করা, তো যাই হোক আলোচনা হয়ে গেছে, সেটাই আমার মনে করি যে আমার আলোচনা। এখন শুধুমাত্র হাদিস থেকে আমি একটু পড়ব, সাথে সাথে আপনারাও পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির, ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। বিসমিল্লাহির রহমানির রহিম। বাবুন কাইফা কানা বাদউল ওয়াহি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কাউলুল্লাহি আযজা ওয়া জাল ইন্না আওহাইনা ইলাইকা কামা আওহাইনা ইলা নূহিন ওয়ান নাবিয়িনা মিন বাদিহি বিহি ক্বালা হাদ্দাসানাল হুমাইদিয়ু ক্বালা হাদ্দাসানা সুফিয়ানু ক্বালা হাদ্দাসানা ইয়াহইয়া ইবনা সাঈদিন সাঈদিন আল আনসারী ক্বালা আখবারানি মুহাম্মদ ইবনু ইব্রাহিম আত-তাইমি আন্নাহু সামিআ আলকামাতা আলকামাতা ইবনা ওয়াক্কাস আল-লাইসিয়া ইয়াকুলু সামিতু ওমর ইবনুল খাত্তাব ওমর ইবনুল খাত্তাবি রাদিয়াল্লাহু আনহু আলাল মিম্বার ইয়াকুলু সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিমরিইম মা নাওয়া ফামান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া ইউসিবুহা আও ইলা ইমরাআতিন ইয়ানকিহুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি। সবাই বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহর শুকরিয়া আদায় করি যে আমরা আল্লাহর কিতাবের পরে সবচেয়ে বিশুদ্ধ যে কিতাব সহিহ বুখারী থেকে আমরা সবক গ্রহণ করলাম, এই জন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি। ইনশাআল্লাহ পরবর্তীতে নিয়মিত ক্লাস হবে, সেখানে এই হাদিস সহ এর পূর্ব পূর্বে যে সমস্ত বক্তব্য রয়েছে সমস্ত বক্তব্য সম্পর্কে ছাত্রদেরকে আসাদে কেরাম অবহিত করবেন এবং এই হাদিস সম্পর্কে বিস্তারিত আপনাদের সামনে আলোচনা করবেন। আল্লাহ তাআলা যেন আজকের এই সবক অনুষ্ঠানকে কবুল করেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এলমুল ওয়াহি আমাদেরকে দান করেন এবং কোরআন এবং সুন্নাহর জ্ঞান এলেম যেন আল্লাহ পাক আমাদেরকে দান করেন এবং সেই অনুযায়ী যেন আমরা এলমে দ্বীনের খেদমত করতে পারি, দ্বীনের খেদমত করতে পারি, সেইভাবে আল্লাহ যেন কবুল করেন। এই দরবারকে কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক সুন্নত তরিকার উপরে কায়েম রাখেন, এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত সুন্নত তরিকার উপরে কায়েম রাখেন। সকল আসাদের কেরামের মেহনত এবং ছাত্রদের মেহনত, মাদ্রাসার সাথে সংশ্লিষ্ট সকলের মেহনতকে যেন আল্লাহ পাক কবুল করেন। সকলে বলুন আমিন।